ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে রোদ্র এসে আলতো হেসে ছুঁয়ে দিল হাত হলুদ পাখি গান শুনিয়ে বলল সুপ্রভাত দূরত্ব থাক শরীরের মন্ত কাছাকাছি স্মৃতির সাথে খেলে যাই বিরহের কানামাছি কতটা পথ পার হয়ে চলে গেছো দূরে ফেলে গেছো মনটা মনের আঙিনা জুড়ে রাত্রি ঘনালো মেঘের ওপারে শান্ত নদীর পারে নিঝুম পাড়া ঘুমাবে এবার নিরালা অন্ধকারে মনের খবর কেউ নিল না রাখলো না কেউ খোঁজ দুচোখ মুছে এখন আমি হাসতে শিখি রোজ রাতের তারা চেয়ে দেখো একা একা ভাসে সত্যিকারের বন্ধু হলে মনে খুশি আসে রাত জাগা পাখি যেন অজানা পথের যাত্রী সময় হলো এবার তবে জানাই শুভরাত্রি